হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আল্লাহর অশেষ রহমতে। দেখো, আজকে আমি তোমাদের নতুন টিপস নিয়ে আসলাম, সেটি হলো ডিমের খোসা ও চা পাতা দিয়ে কিভাবে তোমরা অর্গানিক জৈব কম্পোস্ট তৈরি করবে সেটি তোমাদের আজকে আমি একেবারে দেখিয়ে দিব। আর এই যে দেখো, কিছুদিন ধরে যে বৃষ্টিগুলো চলে গেল, এতে করে গাছের যে একটা কি বলে গাছের যে একটা ধকল গেছে গাছের উপর দিয়ে। তো দেখো, আমাদের এমন কিছু কিছু গাছ আছে যেগুলো কিনা তোমার খুব সুন্দরভাবে সবুজ সতেজ ভাবে যাতে করে বাড়তে পারে, এমন কিছু কিছু ছোট ছোট গাছ, বড় বড় গাছ, সব কিছুর উপর দিয়ে কিন্তু একটি বড় একটা তোমার হোঁচট খেয়েছে গাছে এই যে বৃষ্টিগুলো গেল। তো দেখো, আজকে বেশি কথা না বলে তোমাদের সঙ্গে আমি শুরু করে দিব কিভাবে ডিমের খোসা দিয়ে ও চা পাতা দিয়ে অর্গানিক জৈব কম্পোস্ট তৈরি করবে। আর এই কম্পোস্টটা তোমরা সারা বছর ব্যবহার করতে পারবে রেখে। আর তো দেখো, সারা বছর কিন্তু এই কম্পোস্টটা তোমরা গাছে সুন্দর করে যদি যত্ন করে যদি রেখে দিতে পারো, তো সারা বছর কিন্তু তোমরা এই কম্পোস্টটা গাছে দিতে পারবে। তো কিভাবে দিবে, কিভাবে কি করবে, এই সমস্ত কিছুই আজকে তোমাদের এই চা পাতা এবং ডিমের খোসা এই সমস্ত কিছুই আজকে তোমাদের আমি দেখিয়ে দিব ভিডিওতে। তো সেদিন তো তোমাদের আমি দেখিয়েছিলাম এটার কাজ কি, কি করে গাছে। আর আজকে আমি তোমাদের বলবো, আজকে তোমাদের আমি বলবো এটা কিভাবে কম্পোস্ট বানিয়ে তোমরা সারা বছর ব্যবহার করতে পারবে। যেই কম্পোস্টের ভিতরে কোনো দুর্গন্ধ থাকবে না, কোনো রকমের পোকা ব্যাকটেরিয়া থাকবে না, তো সেরকম একটি কম্পোস্ট তোমাদের বানিয়ে দেখাবো। এই তো দুদিন আগেই আমি তোমাদের দিয়েছিলাম যে এই ডিমের খোসাগুলো কিভাবে তোমরা কি করবে। তো বন্ধুরা শুনো, আমি তোমাদের একটি কথা বলি, ডিমের খোসা, চায়ের পাতা এগুলো কিন্তু আমরা অনায়াসে ঘরেই কিন্তু পাই। ঘরে বসে বসেই কিন্তু এই কম্পোস্টটা আমরা সুন্দরভাবে তৈরি করে নিতে পারি। এতে কোনো রকমের খরচ হয় না, কোনো রকমের কষ্ট হয় না। শুধু একটু ভালো করে ডিমের খোসাটা যদি আমরা ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নেই, এরপর ডিমের খোসা ভালোভাবে সুন্দর করে কিন্তু ধুতে হবে যাতে করে কোনো রকমের ব্যাকটেরিয়া না থাকে। তাহলে এটাকে ভালো করে ধুয়ে যদি তুমি রেখে দাও তাহলে তুমি এটা সারা বছর রেখে দিবে, এতে কোনো রকমের দুর্গন্ধ হবে না। দেখো ভালো করে এটাকে পেস্ট করে মানে ধোয়ার পরে শুকিয়ে ভালো করে ডিমের খোসাটাকে শুকিয়ে ভালো করে পেস্ট করে তারপরে এভাবে করে নেবে। আর চায়ের পাতাটাও খুব সুন্দর করে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এখানে নানা রকমের ছত্রাক, ব্যাকটেরিয়া, পোকামাকড় যাতে করে না হয়, তো সেজন্য ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে। কারণ আমরা তো চা খাই, চা চা
আমরা তো চা খাই, তো চা যখন খাই তখন তো অবশ্যই আমরা চায়ের পাতার মধ্যে চিনি দিয়ে থাকি। তো এই চিনিটা যাতে কেটে যায়, যাতে করে কোনো রকমের পিঁপড়ে না জড়ো হয়, কোনো রকমের যাতে করে ভালো করে যাতে ধুয়ে নেই, কোনো রকমের ছত্রাক না এসে লাগে। তো এই জন্য ভালো করে ধুয়ে শুকিয়ে চায়ের পাতাগুলো ভালো করে শুকিয়ে নিয়ে এরপর একটা সুন্দর করে এগুলো একটা কন্টেনারের ভিতরে সব একসাথে করে রেখে দিলেই হয়ে যাবে ডিমের খোসা ও চায়ের পাতা একটি কম্পোস্ট। দেখো এই চায়ের পাতায় প্রচুর নাইট্রোজেন রয়েছে, যা গাছকে প্রচুর পরিমাণে সবুজ ও সুন্দর করে বাড়িয়ে তোলে। আর ডিমের খোসায় রয়েছে প্রচুর ক্যালসিয়াম ও সামান্য ফসফরাস। এখন এগুলো ভালো করে একসাথে মিক্সার করতে হবে, তাহলেই কম্পোস্ট হতে শুরু হবে। তবে এই কম্পোস্ট শুধু গাছকে
বাড়াতে সাহায্য করবে এবং নতুন কুশি পাতা বের হবে এবং অনেক ঝোপালো করবে এবং গাছ চকচক ঝকঝক হবে। কিন্তু এই সার কখনোই কিন্তু ফুল এবং ফল দিবে না। ফুল এবং ফলের জন্য রয়েছে পটাশ, যা এই সারে নেই। এই সারে রয়েছে নাইট্রোজেন, ফসফরাস, ক্যালসিয়াম, যা গাছকে বাড়াতে ও বড় করতে সাহায্য করে এবং গাছের পাতা সবুজ ও সুন্দর করে। তো বন্ধুরা, এই সারটি একসাথে মিশিয়ে ভালো করে রেখে দিবে কোনো একটি ঢাকনাযুক্ত পাত্রে। ভালো করে শুকিয়ে যদি এটাকে রেখে দাও তাহলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবে। কোনো রকমের ফাঙ্গাস ব্যাকটেরিয়া এই সারে লাগবে না ও কোনো রকমের দুর্গন্ধ কিন্তু হবে না। খুব ঝরঝরা থাকবে পাত্রে। তো যখন যেই গাছে প্রয়োজন তখন সেই গাছে তোমরা দিয়ে দিতে পারবে। একদম ছোট গাছ হলে হাফ চামচ, মাঝারি সাইজ গাছ হলে 1 চামচ এবং এর থেকে একটু বড় হলে 1.5 চামচ এবং সবচেয়ে বড় হলে 2 চামচ করে ভালো করে মাটি খুঁচিয়ে টবের মাটির কিনার বরাবর দিয়ে দিতে পারবে প্রতি 2 সপ্তাহ পর পর। প্রতি 2 সপ্তাহ পর পর। 2 সপ্তাহ বলতে আমি এটা বুঝিয়েছি, মাসে তোমরা দুবার দিবে, 15 দিন পর একবার এবং 15 দিন পর একবার। এতে করে তোমাদের গাছের সুন্দরভাবে খাবার পেয়ে যাবে, পরিপূর্ণ স্বাবলম্বী ও ঝোপালো হবে। যখন গাছটি খুব সুন্দর হয়ে পরিপূর্ণতা পেয়ে বড় হয়ে উঠবে এবং প্রচুর ঝোপালো হবে, তখন আর এই সারের দরকার নেই। তখন তোমাদের শুধু দরকার পড়বে গাছের পটাশ, যদি তোমার গাছে ফুল ফলের গাছ হয়। আর যদি শুধু পাতাবাহারের হয় তো তুমি সবসময় সারা বছর দিয়ে যেতে পারবে, মাসে একবার। এইভাবে করে গাছের যত্নগুলো তোমরা করতে থাকবে, দেখবে তোমাদের গাছ আলহামদুলিল্লাহ কিছুদিনের ভিতরেই খুব সুন্দর গাছের আকার শেপ নেবে।
গাছকে বাড়াতে সাহায্য করবে এবং নতুন কুশি পাতা বের হবে এবং অনেক ঝোপালো করবে এবং চকচক ঝকঝক হবে গাছ। কিন্তু এই সার কখনোই ফুল এবং ফল কিন্তু দিবে না। এই যে আজকে যে সারটা তোমাদের দেখাবো, কম্পোস্ট সারটা, এটা শুধু কি করবে, তোমার গাছপালা বাড়তে সাহায্য করবে, নতুন কুশি পাতা বের হবে, খুব সুন্দর ঝোপালো করবে, চকচক ঝকঝক করবে, কিন্তু কোনো রকমের ফুল বা ফলের আশা করা যাবে না এই কম্পোস্ট দিয়ে। ফুল এবং ফলের জন্য রয়েছে পটাশ, যা এই সারে নেই। এই সারে রয়েছে শুধু নাইট্রোজেন, ফসফরাস ও ক্যালসিয়াম, যা গাছকে বাড়াতে ও বড় করতে সাহায্য করে এবং গাছের পাতা সবুজ ও সুন্দর করে। তো বন্ধুরা, এই সারটি একসাথে মিশিয়ে ভালো করে রেখে দিতে হবে কোনো একটি ঢাকনাযুক্ত পাত্রে। ভালো করে শুকিয়ে যদি এটাকে রেখে দাও তাহলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবে। কোনো রকমের ফাঙ্গাস ও ব্যাকটেরিয়া এই সারে কিন্তু লাগবে না, কোনো রকমের দুর্গন্ধও হবে না, খুব ঝরঝরা থাকবে পাত্রে। যখন যেই গাছে তোমার প্রয়োজন হবে সেই গাছেই তুমি দিয়ে দিতে পারবে। একদম ছোট গাছ হলে ছোট গাছ থেকে শুরু করে বড় গাছ পর্যন্ত তুমি এই সারটা নিয়মিত দিয়ে যেতে পারবে। যখন তোমার যেই গাছে প্রয়োজন সেই গাছেই তুমি দিতে পারবে। তো দেখো, ছোট গাছ হলে হাফ চামচ চা চামচের যে হাফ চামচ ছোট চামচ, সেই চামচের তুমি সাইজে বুঝে গাছ হলে 1 চামচ এবং বড় গাছ হলে এই 1.5 চামচ করে প্রতি মাসে দুবার তুমি দিতে পারবে গাছের কিনারে বরাবর। ছোট গাছ হলে হাফ চামচ করে দিয়ে দিবে। ছোট গাছে মাসে একবার দিলেই হবে। যদি 1 চামচ করে দাও তাহলে মাসে একবার, আর যদি হাফ চামচ করে দাও তো মাসে দুবার দিবে। 15 দিন পর পর একদিন গাছের গোড়া ভালো করে কুচিয়ে তারপরে তোমরা দিয়ে দিবে। ডিমের খোসাটাও কিন্তু ঠিক একই, কিন্তু তোমরা যখন এই কম্পোস্টটা বানিয়ে, পুরো কম্পোস্টটা বানিয়ে দিবে তখন তোমরা 2 চামচ করে দিয়ে দিবে এই কম্পোস্টটা। আর যদি তোমরা আলাদা আলাদা করে এটা রেখে দিয়ে তোমরা গাছে দাও তো সেটা 1 চামচ করে তোমরা গাছে প্রতি 15 দিন পর পর, প্রতি মাসে 15 দিন পর পর দিবা, প্রতি মাসে দুবার দিবা, 15 দিন পর একবার দিবা। গাছ ভালো করে মাটি খুঁচিয়ে কিনারে বরাবর সুন্দর করে দিয়ে দিবে ঘুরিয়ে। এরপর কিছু হালকা মাটি খুঁচিয়ে দিয়ে দিবে। আর বড় গাছের বেলায় 1.5 চামচ 2 চামচ করে দিতে পারো মাসে দুবার। এভাবে করে তোমরা দিয়ে যেতে থাকবে, চালিয়ে যেতে থাকবে গাছটা যতক্ষণ পর্যন্ত তোমার স্বাবলম্বী এবং বড় না হয়।
যতক্ষণ পর্যন্ত তোমার গাছের কুশি পাতা, যতক্ষণ পর্যন্ত তোমার গাছে সুন্দর বৃদ্ধি না হয় ততদিন পর্যন্ত তোমরা কিন্তু অনায়াসে চোখ বুজে বুজে এই খাবারটা গাছে দিয়ে যেতে পারো। এতে করে গাছ ভালো থাকবে, গাছের পাতা সবুজ ভালো থাকবে, গাছ বাড়বে, কুশি পাতা নতুন নতুন কুশি পাতা বের হবে, গাছে কোনো রকমের পাতা হলুদ হবে না। যেখানে ক্যালসিয়াম, নাইট্রোজেন, ফসফরাস পায় গাছে, সেখানে তো কোনো রকমের কুশি পাতা সবুজ নষ্ট হওয়ার কোনো চান্সই থাকবে না, কোনো রকমের পাতার ভিতরে চান্স থাকবে না, শিকড়ে কোনো রকমের ক্ষতি হবে না। এটা সম্পূর্ণ অর্গানিক এবং জৈব একটি সার। সবচেয়ে বড় হলে গাছ 2 চামচ করে ভালো করে মাটি খুঁচিয়ে টবের মাটির কিনা বরাবর দিয়ে দিতে হবে প্রতি 2 সপ্তাহ পর পর। এভাবে করে দিয়ে যেতে হবে যতদিন না গাছ পরিপূর্ণ স্বাবলম্বী ও ঝোপালো হয়। যখন গাছটি খুব সুন্দর হয়ে পরিপূর্ণতা পেয়ে বড় হয়ে উঠবে এবং প্রচুর ঝোপালো হবে, তখন আর এই সারের দরকার নেই। তখন কিন্তু এই সার আর দেওয়ার দরকার নেই। তখন গাছটা তো তোমার অলরেডি বড় হয়ে ঝোপালো হয়েই গেছে, এখন গাছটা তোমার পরিপক্ক হয়েই গেছে। তবে এই সার শুধু যে সকল গাছেই ফুল এবং ফল আসবে সে সব গাছের ক্ষেত্রে, আর যে সকল গাছে ফুল এবং ফল আসে না, শুধু পাতা এবং ডালপালা হয়, যেমন ইনডোর প্লান্ট, কিছু কিছু পাতাবাহারের গাছ আছে সেগুলোর ভিতরে শুধু পাতাই হয়, কোনো রকমের ফুল ফল আসার কোনো চান্স নেই বা এইসব গাছে হবে না, এইসব গাছ শুধু পাতাবাহারের গাছ, এরকম গাছে তোমরা সব সময় দিয়ে যেতে পারবা। ফুল এবং ফল আসে না, শুধু পাতা এবং ডালপালা হয় এমন গাছ, সেগুলোর ভিতরে বা মাটিতে ব্যবহার করা যাবে সব সময়ই টব এবং টবের সাইজ বুঝে বুঝে। আর যেসব গাছে তোমার ফুল ফল, গাছটা যখন সুন্দর হবে, সাইজ হয়ে যাবে, গাছটা যখন পরিপক্ক হয়ে যাবে এই সারটা ব্যবহার করতে করতে, তো দেখবে তখন তোমার যেসব গাছে ফুল এবং ফলের সময় হয়ে যাবে তখন তুমি একটু স্টপ রাখবে এই সারটা, তখন তুমি স্টপ রাখবে মানে বন্ধ রাখবে তুমি এই সারটা। তখন তোমার দরকার পড়বে কি পটাশের দরকার পড়বে। তো দেখো এই হলো নাইট্রোজেন, ফসফরাস ও ক্যালসিয়ামের কাজ, যা কিনা গাছকে দ্রুতভাবে বাড়াতে সাহায্য করে। এরপর প্রয়োজন তোমার গাছে পটাশ। তো গাছ যখন সম্পূর্ণ তৈরি হয়ে যায় তখন প্রয়োজন হয় পটাশের। আমার অন্য একটি ভিডিওতে এই পটাশ সার কোথায় কিভাবে পাওয়া যায়, কিভাবে গাছে ব্যবহার করতে হয়, কখন ব্যবহার করতে হয় দেওয়া আছে, চাইলে তোমরা আমার চ্যানেলে যেয়ে দেখে আসতে পারো, ঘুরে আসতে পারো, ভালো লেগেও যেতে পারে, কাজে আসতেও পারে তোমাদের। আমি এরকম অনেক ভিডিও, অনেক টিপস দিয়েছি, আমার চ্যানেলে দেওয়া আছে কিভাবে তোমরা এই সার বানাবে, কিভাবে তোমরা কখন পটাশটা দিবে, সব ভিডিওই আমার চ্যানেলে দেওয়া আছে, সব ধরনের টিপস। তোমরা যে একটু ঘুরে আসতে পারো, তোমাদের ভালো লাগবে, প্রয়োজন পড়ে যেতে পারে। তো যাই হোক, আমি সামনে তোমাদের নিয়ে আসতেছি। নতুন যারা আমার বন্ধুরা আছো, যারা পুরাতন আছো তারা কিন্তু জানো, আর যারা নতুন আমার বন্ধুরা আজকে জয়েন হয়েছো, আজকে আমার ভিডিওটা নতুন দেখতেছো, তো তোমরা যদি চাও তো আমার চ্যানেলে একটু ঘুরে আসতে পারো। তোমরা এ সম্পর্কে এই পটাশ সার ঘরে বসে বসে বিনা পয়সায় কিভাবে পাবে সেটাও কিন্তু আমার টিপস দেওয়া আছে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবা সবাই। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করবা এবং আপুকে ছোট্ট একটু কমেন্ট করে যাবা, যাতে করে তোমাদের কমেন্ট পেয়ে আপুর উৎসাহটা আরও বেড়ে যায় তোমাদের জন্য সুন্দর সুন্দর টিপস দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবা সবাই, সবার জন্য দোয়া রইল।